তো আজ আমি কিন্তু ভীষণ খুশি। তো কেন খুশি, তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে। জোম্যাটো থেকে আমার একটা অর্ডার আসে, পরোটা উইথ বয়েল এগ আর রুটি কম্বো। তো আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করে আমার কাজে লেগে পড়লাম। তো দেখো, আমাদের কিন্তু রুটির সাইজটা কিন্তু ঠিক এরকম হয়। আর আমাদের রুটি কম্বোর মধ্যে থাকে চারটে রুটি, 200 গ্রাম তরকারি, দুটো রসগোল্লা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পিকেলস, পাসপাস আর একটা টিস্যু। আর আমাদের পরোটার মোটা উইথ বয়েল এগের মধ্যে থাকে চারটে পরোটা। তো পরোটার সাইজ তো তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম আমাদের পরোটার সাইজ কিন্তু এরকমই থাকে। আর থাকে 200 গ্রাম তরকারি। তো তরকারিটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর ঠিক ওরকম 200 গ্রাম তরকারি থাকে, আর দুটো বয়েল এগ থাকে, পেঁয়াজ কাঁচা লঙ্কা থাকে, পিকেলস থাকে, পাসপাস থাকে, আর একটা টিস্যু থাকে। এই আমার কিন্তু অর্ডারটা রেডি হয়ে গেছে। তো জোম্যাটো ভাই এসে গেছে, আমি ওর হাতে ডেলিভারিটা দিয়ে দিলাম। তো একটা অর্ডার ডেলিভারি দিতে না দিতে আর একটা অর্ডার আমার চলে আসে, পরোটা কম্বো। তো আমার পরোটা কম্বোর মধ্যে কী থাকে, তো তোমরা যদি কেউ জানতে চাও কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের বলে দেবো। তো দেখো, আমার কাস্টমার আমাকে 5 স্টার দিয়েছে। তো এইটা দেখলে আমার কাজের আগ্রহ আরও বেড়ে যায়। আর আজকে আমি খুব খুশি, আজকে আমার 100 ডেলিভারি ছিল। তো এই 100 ডেলিভারিতে আমি তো আরও খুশি হয়ে গেলাম কাস্টমারের এই 5 স্টারটা দেখে।